কোনো ব্যক্তি যদি বড় শিরক করে তাহলে তার পরিণতি কি হবে, কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা এটা জানার চেষ্টা করব। প্রথমত, কোনো ব্যক্তি যদি বড় শিরক করে মারা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। সূরা মাইদা 5 নম্বর সূরা আয়াত নম্বর 72, মহান আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে তারপর অবশ্যই আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা আগুন, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। 2 নম্বর, কোন ব্যক্তি যদি বড় শিরক করা অবস্থায় মারা যায় তাহলে আল্লাহ কিয়ামতের দিন ওই ব্যক্তিকে ক্ষমা করবেন না। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে বহু পাপীরা গুনাহগারকে ক্ষমা করে দিয়ে জান্নাতে দিয়ে দিবেন, কিন্তু কোন ব্যক্তি যদি শিরক করা অবস্থায় মারা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিন্তু ক্ষমা করবেন না। সূরা নিসা 4 নম্বর সূরা 48 নম্বর আয়াত, মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না, তাছাড়া অন্যান্য পাপ যাকে ইচ্ছা ক্ষমা করেন। শিরকের 3 নম্বর ক্ষতি, যে কোনো ব্যক্তি যদি বড় শিরক করা অবস্থায় মারা যায় অথবা বড় শিরক করে তার পূর্ববর্তী যে আমলগুলো রয়েছে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দিবেন। আল্লাহ তার নবীকে কি বলছেন আপনারা শুনুন, সূরা জুমার 39 নম্বর সূরা 65 নম্বর আয়াত, আল্লাহ তার নবীকে বলছেন যে অবশ্যই তোমার কাছে এবং তোমার পূর্ববর্তীদের কাছে ওহী পাঠানো হয়েছে যে তুমি শিরক করলে তোমার কর্ম নিষ্ফল হবেই, আর অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ আল্লাহ তার রাসূলকে বলছে যে তুমি যদি শিরক করো তাহলে তোমার পূর্ববর্তী আমলগুলোকে নষ্ট করে দেওয়া হবে। অর্থাৎ আমরা যদি কেউ উজু করি, এখন উজু করার পরে কেউ যদি টয়লেট করে তাহলে তার কি উজু থাকবে? উজু থাকবে না। ঠিক তেমনই ভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর ইবাদতে শিরক করে ফেলে, আল্লাহর রুবুবিয়তের ক্ষেত্রে, উলুহিয়াতের ক্ষেত্রে, আসমা ওয়া সিফাতের ক্ষেত্রে কোনো বড় শিরক করে ফেলে, তাহলে তার পূর্ববর্তী যত আমল রয়েছে সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দিবেন। সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 88, মহান আল্লাহ বলেন, আর এটা এজন্য, আর যদি তারা শিরক করত তবে তারা যা আমল করছিল তা অবশ্যই বরবাদ হয়ে যেত। শিরকের 4 নম্বর ক্ষতি, যে কোনো ব্যক্তি যদি শিরকে আকবার বা বড় শিরক করা অবস্থায় মারা যায় তাহলে ওই ব্যক্তি মুমিনদের দোয়া থেকে বঞ্চিত হবে। সূরা তাওবা 9 নম্বর সূরা 113 নম্বর আয়াত, মহান আল্লাহ বলেন যে নবী ও মুমিনদের জন্য উচিত নয় যে তারা কোনো মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করবে, যদিও তারা তাদের নিকটাত্মীয় হোক, এটা জানার পরে যে তারা জাহান্নামী। অর্থাৎ আপনি জানছেন যে ওই ব্যক্তি ঈমান নিয়ে মৃত্যুবরণ করেননি, মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করেননি, তাহলে ওই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা, দোয়া করা আপনার জন্য মুহাম্মদী শরীয়তে জায়েজ নয়। তাহলে আমরা জানলাম যে বড় শিরকের আসলে ক্ষতিগুলো কি কি।